আপনি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন যেখানে আপনার অনেক কিছু বলার ছিল, কিন্তু সাহসের অভাবে আপনি চুপ করেছিলেন? আপনি কি কখনো আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করেছেন, কেন আমি অন্যের মতো আত্মবিশ্বাসী হতে পারি না? এই পৃথিবীতে অর্ধেকেরও বেশি মানুষ তাদের যোগ্যতার চেয়ে অনেক কম অর্জন করে, শুধুমাত্র একটি কারণে, আর তা হল আত্মবিশ্বাসের অভাব। কিন্তু মনোবিজ্ঞান বলছে, আত্মবিশ্বাস কোনো জন্মগত ক্ষমতা নয়, এটি একটি মানসিক মাসল যা আপনি চাইলে আজ থেকেই তৈরি করতে পারেন। আজকের এই ভিডিওতে আমি আপনাকে এমন সাতটি সাইকোলজিক্যাল সিক্রেট জানাবো যা আপনার অবচেতন মনকে এমনভাবে প্রোগ্রাম করবে যে আপনি যে কোনো পরিস্থিতিতে অদম্য সাহসী হয়ে উঠবেন। ভিডিওর শেষ ট্রিকটি সবচেয়ে শক্তিশালী, তাই একটি শব্দও মিস করবেন না। মানুষের মন এক অদ্ভুত গোলকধাঁধা। আমাদের আত্মবিশ্বাস নির্ভর করে আমরা আমাদের নিজেদের সম্পর্কে কি ভাবছি তার উপর। আপনি যদি নিজেকে ছোট ভাবেন, পৃথিবীও আপনাকে ছোট করেই দেখবে। মনোবিজ্ঞানে সেলফ পারসেপশন বা নিজের প্রতি ধারণা পরিবর্তনের কিছু নির্দিষ্ট নিয়ম আছে। আপনি যদি এই নিয়মগুলো আয়ত্ত করতে পারেন, তবে আপনার কথা বলা, হাঁটাচলা এবং সিদ্ধান্ত নেওয়ার ধরন বদলে যাবে। চলুন গভীরে যাওয়া যাক। প্রথম ট্রিক, বডি ল্যাঙ্গুয়েজ এবং Power Pose. আপনি কি জানেন যে আপনার শরীর আপনার মনকে প্রভাবিত করতে পারে? মনোবিজ্ঞানে একে Power Pose বলা হয়। হার্ভার্ড বিজনেস স্কুলের অধ্যাপক অ্যামি কাডি তার বিখ্যাত টেড টকে দেখিয়েছেন কিভাবে কিছু নির্দিষ্ট শারীরিক ভঙ্গিমা আমাদের হরমোনের উপর প্রভাব ফেলে এবং আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে। যখন আপনি আত্মবিশ্বাসী বোধ করেন, তখন আপনার বডি ল্যাঙ্গুয়েজ স্বাভাবিকভাবেই খুলে যায়। কাঁধ সোজা থাকে, বুক উঁচু থাকে এবং আপনি সরাসরি চোখে চোখ রেখে কথা বলেন। কিন্তু মজার ব্যাপার হল, এর উল্টোটাও সত্যি। অর্থাৎ আপনি যদি জোর করে আত্মবিশ্বাসী বডি ল্যাঙ্গুয়েজ ধরে রাখেন, তবে আপনার মনও সেই অনুযায়ী আত্মবিশ্বাসী বোধ করতে শুরু করবে। উদাহরণস্বরূপ সুপারম্যান পোজ। হাত কোমরে রেখে পা সামান্য ফাঁক করে বুক চিতিয়ে দাঁড়ান। এই ভঙ্গিমাটি দুই মিনিট ধরে রাখুন। অবাক হবেন যখন দেখবেন আপনার স্ট্রেস হরমোন কর্টিসলের মাত্রা কমে গেছে এবং টেস্টোস্টেরনের মাত্রা বেড়ে গেছে, যা আপনাকে আরও আত্মবিশ্বাসী এবং শক্তিশালী অনুভব করাবে। মিটিংয়ে যাওয়ার আগে, প্রেজেন্টেশন দেওয়ার আগে বা যে কোনো গুরুত্বপূর্ণ পরিস্থিতিতে এই কৌশলটি ব্যবহার করে দেখতে পারেন। এমনকি যখন আপনি একা থাকেন, তখনও এই ছোট্ট কৌশলটি প্রয়োগ করা যায়। লিফটে, বাথরুমে বা গাড়িতে বসেও এই ছোট্ট কৌশলটি প্রয়োগ করা যায়। কেন এটি কাজ করে? আমাদের মস্তিষ্ক আমাদের বডি ল্যাঙ্গুয়েজ থেকে সংকেত গ্রহণ করে। যখন আপনি একটি Power Pose গ্রহণ করেন, তখন আপনার মস্তিষ্ক মনে করে আপনি একজন ক্ষমতাশালী ব্যক্তি। এর ফলে আপনার মানসিকতা এবং শারীরিক রসায়ন উভয়ই প্রভাবিত হয়। এটি শুধুমাত্র একটি বাহ্যিক ভঙ্গি নয়, বরং আপনার অভ্যন্তরীণ মানসিক অবস্থার একটি শক্তিশালী চালক।
দ্বিতীয় ট্রিক, সফলতার তালিকা তৈরি করুন। আমরা প্রায়ই আমাদের ব্যর্থতা এবং দুর্বলতা নিয়ে বেশি চিন্তিত থাকি, কিন্তু আমরা আমাদের অর্জনগুলোকে ভুলে যাই। আত্মবিশ্বাস বাড়ানোর একটি শক্তিশালী উপায় হল আপনার অতীত সফলতার দিকে মনোযোগ দেওয়া। একটি খাতা বা ফোনের নোটবুকে আপনার জীবনের ছোট বড় সব সফলতার একটি তালিকা তৈরি করুন। এটি হতে পারে স্কুলের একটি পরীক্ষায় ভালো ফলাফল, একটি কঠিন প্রজেক্ট সফলভাবে শেষ করা, একটি নতুন ভাষা শেখা বা এমনকি কঠিন সময়ে একজন বন্ধুকে সাহায্য করা। প্রতিটি সফলতার পেছনে আপনার পরিশ্রম, দৃঢ়তা এবং বুদ্ধিমত্তা লুকিয়ে আছে। যখন আপনি নিজেকে কম আত্মবিশ্বাসী অনুভব করেন, তখন এই তালিকাটি পড়ুন। এটি আপনাকে মনে করিয়ে দেবে যে আপনি একজন সক্ষম ব্যক্তি এবং আপনি অতীতেও অনেক বাধা অতিক্রম করেছেন। এটি আপনার আত্মসম্মান এবং আত্মবিশ্বাসকে শক্তিশালী করবে। আমরা নিজেদের সম্পর্কে যা বিশ্বাস করি, সেটাই আমাদের বাস্তবতা হয়ে ওঠে। তাই নিজেকে বারবার মনে করিয়ে দিন আপনি কতটা সক্ষম। এই তালিকাটিকে আরও কার্যকরী করতে প্রতিটি সফলতার পাশে লিখুন যে আপনি কিভাবে সেই সফলতা অর্জন করেছেন, কোন দক্ষতাগুলো আপনাকে সাহায্য করেছে, কোন গুণগুলো আপনার মধ্যে ছিল। এটি আপনাকে আপনার ব্যক্তিগত শক্তি এবং যোগ্যতার ব্যাপারে সচেতন করবে। এই তালিকাটি আপনার সফলতার ব্যাংক অ্যাকাউন্ট হিসেবে কাজ করবে, যা থেকে আপনি যখন খুশি আত্মবিশ্বাসের টাকা তুলতে পারবেন। তৃতীয় ট্রিক, নেতিবাচক আত্মকথন বা Self-Talk নিয়ন্ত্রণ করুন। আমাদের মনের ভেতরে সবসময় একটি কণ্ঠস্বর কথা বলে। এটিকেই আমরা আত্মকথন বা Self-Talk বলি। যখনই কণ্ঠস্বর নেতিবাচক হয়, যেমন আমি এটা পারব না বা আমি যথেষ্ট ভালো নই, তখন এটি আমাদের আত্মবিশ্বাসকে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত করে। এই নেতিবাচক আত্মকথনকে ইতিবাচক আত্মকথনে রূপান্তর করা সম্ভব। প্রথম ধাপ হল আপনার নেতিবাচক চিন্তাভাবনাগুলো চিহ্নিত করা। যখনই আপনার মনে কোনো নেতিবাচক চিন্তা আসে, সেটিকে ধরুন এবং নিজেকে প্রশ্ন করুন, এই চিন্তাটা কি সত্যি? বেশিরভাগ সময়ই দেখবেন এই চিন্তাগুলো ভিত্তিহীন। এরপর সেই নেতিবাচক চিন্তাকে একটি ইতিবাচক চিন্তায় পরিবর্তন করুন। উদাহরণস্বরূপ, আমি এটা পারব না এর পরিবর্তে বলুন, আমি চেষ্টা করব এবং শিখব, অথবা আমি সক্ষম এবং আমি এটা করতে পারি। নিয়মিতভাবে এই ইতিবাচক অ্যাফার্মেশন বা দৃঢ় বিশ্বাস চর্চা করলে আপনার মস্তিষ্ক ধীরে ধীরে বিশ্বাস করতে শুরু করবে। আপনি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের সাথে ইতিবাচক কথা বলতে পারেন। নিজেকে প্রশংসা করুন, নিজের শক্তিগুলোকে মনে করিয়ে দিন। প্রথম দিকে এটি অদ্ভুত লাগতে পারে, কিন্তু নিয়মিত চর্চায় এটি আপনার মানসিকতাকে শক্তিশালী করবে এবং আপনার আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করবে। মনে রাখবেন, আপনার ভেতরের সবচেয়ে কঠোর শ্রীবীক্ষক হলেন আপনি নিজেই। যদি আপনি নিজের প্রতি সহানুভূতিশীল হন এবং নিজের সীমাবদ্ধতাগুলো মেনে নিয়ে ইতিবাচক দিকে মনোনিবেশ করেন, তবে আপনার আত্মবিশ্বাস প্রাকৃতিকভাবেই বেড়ে যাবে।
চতুর্থ ট্রিক, নতুন কিছু শিখুন এবং চ্যালেঞ্জ গ্রহণ করুন। নতুন দক্ষতা অর্জন করা বা নতুন কিছু শেখা আত্মবিশ্বাস বাড়ানোর একটি অসাধারণ উপায়। যখন আপনি একটি নতুন দক্ষতা অর্জন করেন, তখন আপনি নিজের সক্ষমতার সম্পর্কে আরও নিশ্চিত হন। এটি আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তোলে এবং আপনাকে নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে উৎসাহিত করে। এটি হতে পারে একটি নতুন ভাষা শেখা, একটি বাদ্যযন্ত্র বাজানো শেখা, কোডিং করা, রান্না করা বা এমনকি বাগান করাও। গুরুত্বপূর্ণ হল এমন কিছু বেছে নেওয়া যা আপনাকে আনন্দ দেয় এবং যা আপনাকে শিখতে আগ্রহী করে তোলে। নতুন কিছু শেখার প্রক্রিয়াটি আপনাকে আপনার কমফোর্ট জোন বা আরামদায়ক এলাকা থেকে বের করে আনে। এটি আপনাকে ব্যর্থতার মুখোমুখি হতে এবং তা থেকে শিখতে সাহায্য করে। প্রতিটি ছোট ছোট অগ্রগতি আপনার আত্মবিশ্বাসকে আরও মজবুত করে তোলে। যখন আপনি একটি নতুন দক্ষতা সফলভাবে অর্জন করেন, তখন আপনি নিজেকে একজন সক্ষম এবং অভিযোজনশীল ব্যক্তি হিসেবে দেখতে শুরু করেন। শুধু দক্ষতা অর্জন করাই নয়, ছোট ছোট চ্যালেঞ্জ গ্রহণ করাও গুরুত্বপূর্ণ। যেমন জনসমক্ষে কথা বলার ভয় থাকলে একটি ছোট গ্রুপের সামনে কথা বলার চেষ্টা করা বা নতুন কোনো খেলা শেখা। প্রতিটি সফল চ্যালেঞ্জ আপনাকে আরও আত্মবিশ্বাসী করে তুলবে এবং ভবিষ্যতে আরও বড় চ্যালেঞ্জ নিতে সাহস যোগাবে। পঞ্চম ট্রিক, অন্যদের সাথে নিজেকে তুলনা করা বন্ধ করুন। আজকের সোশ্যাল মিডিয়ার যুগে আমরা প্রায়ই নিজেদের অন্যদের সাথে তুলনা করি। আমরা অন্যদের সফল জীবন, সুন্দর চেহারা বা অসাধারণ অর্জন দেখে নিজেদের কম মনে করি। কিন্তু এই তুলনা আত্মবিশ্বাস নষ্ট করার একটি নিশ্চিত উপায়। মনে রাখবেন, সোশ্যাল মিডিয়ায় আমরা কেবল অন্যের সেরা অংশটি দেখি। আমরা তাদের সংগ্রাম, ব্যর্থতা বা ভেতরের নিরাপত্তাহীনতা দেখতে পাই না। প্রতিটি মানুষই অনন্য এবং তাদের নিজস্ব যাত্রাপথ রয়েছে। আপনার যাত্রা আপনারই এবং অন্য কারো সাথে এর তুলনা করা উচিত নয়। যখনই আপনার মনে অন্যের সাথে নিজেকে তুলনা করার প্রবণতা আসে, তখনই সেই চিন্তাকে থামিয়ে দিন। এর পরিবর্তে নিজের উন্নতির দিকে মনোযোগ দিন। আপনি গতকাল যা ছিলেন, আজ তার চেয়ে ভালো হওয়ার চেষ্টা করুন। আপনার নিজের অগ্রগতি আপনার সেরা অনুপ্রেরণা। মনোবিজ্ঞানীরা বলেন, তুলনা হল আনন্দের চোর। অন্যের সাথে নিজেকে তুলনা করার পরিবর্তে নিজের শক্তি, দুর্বলতা এবং ব্যক্তিগত লক্ষ্যগুলোর দিকে মনোযোগ দিন। আপনার অনন্য গুণাবলীগুলোকে মূল্য দিন। নিজেকে এমনভাবে গ্রহণ করুন যেমনটি আপনি আছেন এবং আপনার নিজের মূল্যের সম্পর্কে সচেতন হন। এই মানসিকতা আপনার আত্মবিশ্বাসকে শক্তিশালী করবে এবং আপনাকে আরও সুখী করবে।
ষষ্ঠ ট্রিক, পোশাক এবং সাজসজ্জা আত্মবিশ্বাসের উপর প্রভাব ফেলে। এটি হয়তো শুনতে কিছুটা অগভীর মনে হতে পারে, কিন্তু আপনার পোশাক এবং সাজসজ্জা আপনার আত্মবিশ্বাসের উপর আশ্চর্যজনকভাবে প্রভাব ফেলে। যখন আপনি ভালো পোশাক পরেন এবং নিজেকে সুন্দরভাবে উপস্থাপন করেন, তখন আপনি নিজের সম্পর্কে আরও ভালো অনুভব করেন। এটিকে এনক্লোজড কগনিশন বলা হয়। গবেষণায় দেখা গেছে, যখন মানুষ ফর্মাল পোশাক পরে, তখন তারা নিজেদেরকে বেশি সক্ষম এবং গুরুত্বপূর্ণ মনে করে। এর অর্থ এই নয় যে আপনাকে সবসময় স্যুটটাই পরতে হবে। এর অর্থ হল এমন পোশাক পরুন যা আপনাকে স্বাচ্ছন্দ্য এবং আত্মবিশ্বাসী অনুভব করায়।
আপনার ব্যক্তিগত স্টাইল খুঁজে বের করুন। এমন পোশাক পরুন যা আপনার ব্যক্তিত্বের সাথে মানানসই এবং যা আপনাকে ভালো অনুভব করায়। পরিষ্কার পরিচ্ছন্নতা এবং পরিপাটি থাকা আত্মবিশ্বাসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন আপনি নিজেকে ভালোভাবে উপস্থাপন করেন, তখন আপনি অন্যদের কাছ থেকেও ইতিবাচক প্রতিক্রিয়া পান। এটি আপনার আত্মবিশ্বাসকে আরও বাড়াতে সাহায্য করে। মনে রাখবেন, আপনার বাহ্যিক রূপ আপনার ভেতরের অনুভূতির একটি প্রতিফলন। আপনি যখন নিজেকে সম্মান করেন এবং যত্ন নেন, তখন এটি আপনার আত্মবিশ্বাসকে বাড়িয়ে তোলে। সপ্তম ট্রিক, ব্যর্থতাকে শেখার সুযোগ হিসেবে দেখুন। আত্মবিশ্বাসী ব্যক্তিরা ব্যর্থতাকে ভয় পায় না। তারা জানে যে ব্যর্থতা জীবনের একটি অংশ এবং এটি শেখার একটি সুযোগ। যারা কম আত্মবিশ্বাসী, তারা ব্যর্থতাকে ব্যক্তিগত ত্রুটি হিসেবে দেখে এবং এর ফলে নতুন কিছু চেষ্টা করতে ভয় পায়। মনোবিজ্ঞানে একে growth mindset বলা হয়। ক্যারল ড্রেকের মতে, যাদের growth mindset থাকে তারা বিশ্বাস করে যে তাদের ক্ষমতা এবং বুদ্ধিমত্তা প্রচেষ্টা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে বিকশিত হতে পারে। অন্যদিকে যাদের ফিক্সড মাইন্ডসেট থাকে, তারা মনে করে তাদের ক্ষমতা নির্দিষ্ট এবং পরিবর্তনীয় নয়। আপনার ব্যর্থতার প্রতি আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করুন। যখন আপনি ব্যর্থ হন, তখন হতাশ না হয়ে নিজেকে প্রশ্ন করুন, আমি এই অভিজ্ঞতা থেকে কি শিখতে পারি, বা পরের বার কি করলে আরও ভালো ফল পাওয়া যাবে। প্রতিটি ব্যর্থতা আপনাকে আপনার লক্ষ্যের আরও কাছাকাছি নিয়ে যায়। উদাহরণস্বরূপ, যদি আপনি একটি প্রেজেন্টেশনে ভালো করতে না পারেন, তবে নিজেকে বলুন, আমি এইবার কিছু নতুন কৌশল শিখলাম, পরের বার আমি আরও প্রস্তুতি নিয়ে আসব। এই মানসিকতা আপনাকে সাহসী করে তুলবে এবং আপনাকে নতুন কিছু চেষ্টা করতে উৎসাহিত করবে। ব্যর্থতা মানে শেষ নয়, বরং এটি নতুন করে শুরু করার একটি সুযোগ। আত্মবিশ্বাসী ব্যক্তিরা জানেন যে প্রতিটি ব্যর্থতা তাদের সফলতার সিঁড়ি। এই মানসিকতা আপনার আত্মবিশ্বাসকে অপ্রতিরোধ্য করে তুলবে এবং আপনাকে আপনার স্বপ্ন পূরণের দিকে ধাবিত করবে। উপসংহার: আত্মবিশ্বাস রাতারাতি গড়ে ওঠে না। এটি একটি দীর্ঘ প্রক্রিয়া যার প্রয়োজন অনুশীলন, ধৈর্য এবং আত্মসচেতনতা। আজ আমরা যে সাতটি Psychological Tricks নিয়ে আলোচনা করলাম, বডি ল্যাঙ্গুয়েজ, সফলতার তালিকা, নেতিবাচক আত্মকথন নিয়ন্ত্রণ, নতুন কিছু শেখা, তুলনা বন্ধ করা, পোশাক এবং সাজসজ্জা এবং ব্যর্থতাকে শেখার সুযোগ হিসেবে দেখা, এই সবগুলোই আপনার আত্মবিশ্বাস বাড়াতে অত্যন্ত কার্যকরী। আজই এই কৌশলগুলো আপনার জীবনে প্রয়োগ করা শুরু করুন। ছোট ছোট পদক্ষেপ নিন, নিজের প্রতি সহানুভূতিশীল হন এবং নিজের উপর বিশ্বাস রাখুন। মনে রাখবেন, আপনার ভেতরের শক্তি অপরিমেয়। আপনি যা চান তা অর্জন করার ক্ষমতা আপনার আছে। শুধু আপনাকে আপনার সেই ক্ষমতাকে বিশ্বাস করতে হবে এবং সেটিকে প্রকাশ করতে হবে। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন আরও মোটিভেশনাল এবং সাইকোলজিক্যাল ভিডিওর জন্য। আপনার আত্মবিশ্বাসের যাত্রা শুভ হোক।